হুগলি জেলার খানাকুল থানার মাইনান গ্রামে নাবাবিয়া মিশনের নবী দিবস উপলক্ষে অনুষ্ঠিত হলো এক দোয়ার মাহফিল। উপস্থিত ছিলেন মিশনের সকল শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ ও ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা বিজ্ঞান ভিত্তিক প্রদর্শনী, শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের কার্যকলাপ সহ নানা কর্মসূচিতে তারা নিজেদের প্রতিভা তুলে ধরে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা আলহাজ সায়েম সিদ্দিকী, আশিক জুয়েলার্সের কর্ণধার আশিক সাহেব ও নাবাবিয়া মিশনের সাধারণ সম্পাদক শেখ শাহিদ আকবর সহ আরও বিশিষ্টজনেরা।
আমাদের অন্তরটাকে, আমাদের কলবটাকে পরিষ্কার করতে হবে। আমরা আমাদের দিক থেকে দেখব, সাহেব সাহেবদের দায়িত্ব হচ্ছে কওমের মেরুদণ্ডকে দাঁড় করাবে। তাহলে আমাদের প্রত্যেকটা আলাদা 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 মানুষদের আলাদা আলাদা ধরনের পরীক্ষা।
অনেকে আছে শিক্ষাকে এবং জাতিকে, পিতা মিশনকে আমি সাধুবাদ জানাবো। বিশেষ করে এই ময়নান যে নাবাবিয়া মিশন, এই মিশনের যে ভিত এবং যে গোড়াপত্তন যেটা ছিল সেটা ছিল ভালো।
তাদের অনুপ্রেরণামূলক বক্তব্যে উৎসাহিত হয় ছাত্রছাত্রীরা। নাত, কেরাত ও নানা পারফরমেন্সে সুসজ্জিত সুন্দর ও হৃদয়গ্রাহী এক আয়োজনের সাক্ষী থাকলো নাবাবিয়া মিশন। আপনারা দেখছেন TA news, সর্বদা মানুষের সাথে, মানুষের পাশে।